Welcome to my channel. আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে এই ধারে চলে এলাম উইন্ডোগুলো খুলতে। উইন্ডোগুলো খুলে খুলে দিলাম। তারপরে গ্লাসগুলো মুছতে হয় রোজ, ধুল বসে। এধারে আমাদের মসকিটো নেট আছে একটা, ওই নেটটাকেও ক্লিন করতে হয়। বাইরে থেকে ঝুল বসে যায় তো, নাহলে হাওয়া আসে না। এধারে বেডের ফ্রেমটা ভেলভেট লাগানো আছে বলে মিট্টি বসে, ওকেও ক্লিন করতে হয়। আর চাদরটা রোজ ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে ভালো করে চাদরগুলো গুঁজে দেবো। গুঁজে দেওয়া হয়ে গেলে এধারে পিলো কভারগুলো আর চাদরগুলো ভালো করে রেখে দেবো ড্রয়ারের ভেতরে গুছিয়ে। তারপরে হয়ে গেল রাখা। তারপরে এই ধারে ঝাড়ু মারতে চলে এলাম। এই যে ঝাড়ু মারছি, ঝাড়ু মারা হয়ে গেছে। রাত্রিরে কিছু বাসি থালা বাসন ছিল, এগুলো সব ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেল। এবারে এই ধারে ফ্রেশ হতে চলে এলাম। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ে এবার আমি চা খাবো। আপনারা দেখতে পান আমার ডেলি ব্লগে আমার রোজের আমি চা খাই। তো চা না খেলে আমার দিনটা শুরুই হয় না, ওই জন্য আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। চাটা খেয়ে ফের রান্না জোগাড় করবো। এবার পানি ভরবো, পানি ভরে এবার রান্না সব জোগাড় করবো। করেলা, টমেটোর সব কিছু সবজি চা খেয়ে বের করে নেবো। আজকে টোস্টের সাথেই চা খাচ্ছি, আজ বেশি কিছু ঝামেলা করলাম না, চা খাওয়া হয়ে গেছে। এই ধারে আমি পানিগুলো সব ভরে নিলাম। পানি এসেছিলো মটকায় বোতলে সব ভরে নিয়েছি। ভরে নিয়ে এধারে সবজিগুলো সব বের করে নিয়েছি। দু রকমের ডাল, কুকম ফুলের ডাল করব আর কয়লা চচ্চড়ি করবো। আজকে বেশি ঝামেলা করবো না, একটু দরকার আছে, বাইরের দিকে যাব, তো ওই জন্য আর কিছু বেশি করছি না কো। এধারে ভাতের পানিটা আমি আগেই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ওই ধারে আমি চাল দিয়ে দিলাম, চাল দিয়ে দিয়েছি, ভাতটা হোক। এই ধারে ডাল বসিয়ে দেবো একধারে। ডালের সঙ্গে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটোর, তো একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো একটু হলদি গুঁড়ো আর একটু গরম পানি দিয়ে দেবো ওতে। গরম পানি তাড়াতাড়ি ওটা বাস উতলে যাবে ডালটা। তারপরে কুকারটা আমি বন্ধ করে দেবো, দিয়ে ওকে 3-4টে সিটি দিয়ে দেবো, দিয়ে তারপরে রেখে দেবো ওকে এধারে। তারপর সর্ষে বেটে নেবো, আপনাদের দেখানো হয়নি সর্ষে বাটাটা। এধারে আমি করলাগুলো ভেজে নেবো। আমার ছেলেমেয়েরা না ভাজলে খায় না, তেতো লাগে করোয়া লাগে বলে খেতে চায় না, একটু ভেজে নিই। এধারে হাঁড়িও গরম হয়ে গেলো, তেল দিয়ে দিয়েছি। এধারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমার ডেলি ব্লগটা তো রান্নাই বেশি হয়ে যাচ্ছে, আর বৃষ্টির কারণে আমি একদম আমরা তো করতে পারছি না, বাইরে শ্যুট করতে পারছি না কো। বৃষ্টি এমনি যেমনি ছেড়ে গেল, গেলাম, ফের বৃষ্টি চলে এলো, ওর কারণে আমি শ্যুট করতে পারছি না। একটু রান্নাটা বেশি হয়ে যাচ্ছে দেখানো, আপনারা কিছু মনে করবেন না, আমি বহুত চেষ্টা করব একটু রোদ হলে পরেই বাইরের ভিউগুলো আপনাদের দেখাবার চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে এবার আলুগুলো দিয়ে দিলাম, একটু লাল হয়ে গেল। তারপর দিয়ে দিলাম নুন, একটু হলদি গুঁড়ো আর বেসিক মশলা দিয়ে ওতে ভালো করে মিক্স করে নেবো।
তার সঙ্গে সর্ষে বাটা দিলাম, কাঁচা লঙ্কা গোটা আষ্টেক দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে টমেটো কাটাগুলো দিয়ে দেবো। দিয়ে ডালটা বসেছিলাম, ওটাও হয়ে গেছে, ঘুঁটে নিয়েছি। ওকে এবার তড়কা মারবো। তড়কা মারাটা আপনাদের।